হাইমচরের বিভিন্ন পূজা মন্ডপে জামায়াতের এমপি প্রার্থীর পরিদর্শন। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ বাদশা ভূঁইয়া। চাঁদপুর-৩ আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা সেক্রেটারি অ্যাডভোকেট শাহজাহান মিয়া হাইমচর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। বুধবার ১ অক্টোবর সন্ধ্যায় তিনি উপজেলার শ্রী শ্রী রাধা মন্দির অর্থাৎ ৩ নং আলগী দক্ষিণ ইউনিয়নের চরভাঙ্গা গ্রাম, শ্রী শ্রী দুর্গাদেবীর মন্দির অর্থাৎ ২ নং আলগী উত্তর ইউনিয়নের কমলাপুর গ্রাম, শ্রী শ্রী গৌরনিতাই মন্দির অর্থাৎ ৬ নং চরভৈরবী ইউনিয়নের উত্তর চরভৈরবী গ্রাম ও কেন্দ্রীয় মন্দির অর্থাৎ ৩ নং আলগী দক্ষিণ ইউনিয়নের কালীখোলা বাজার পরিদর্শন করেন। এ সময় তিনি পূজারী, মণ্ডপ কমিটির সভাপতি, সম্পাদক এবং সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন। পূজা উদযাপন উপলক্ষে মণ্ডপ কর্তৃপক্ষের খোঁজখবর নেন এবং পূর্ণ নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস প্রদান করেন। পরিদর্শনকালে অ্যাডভোকেট শাহজাহান মিয়া বলেন, বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেই এই মাটিতে শান্তিপূর্ণভাবে বসবাস করছে। আমি চাই আমাদের এই সম্প্রীতির বন্ধন আরও শক্তিশালী হোক। তিনি আরও বলেন, আমি যদি জনগণের ভোটে নির্বাচিত হই, তবে সব ধর্মবর্ণের মানুষের সমান অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে সর্বদা কাজ করব। পূজা পার্বণে যেন কেউ কোনোরূপ হয়রানির শিকার না হয়, সেজন্য আমি প্রশাসনকেও যথাযথ ব্যবস্থা নিতে অনুরোধ জানাচ্ছি। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন উপজেলা সেক্রেটারি মোহাম্মদ জসিমউদ্দিন বাহার, সহকারী সেক্রেটারি সাইফুর রহমান আশরাফি, ৩ নং আলগী দক্ষিণ ইউনিয়নের আমির মাওলানা হাফিজুর রহমান, সেক্রেটারি আবু হানিফ মাস্টার, উপজেলা ওলামা বিভাগের সহসভাপতি মাওলানা আলী আকবর, ২ নং আলগী উত্তর ইউনিয়নের সেক্রেটারি আবদুল্লাহ আল মামুন, উপজেলা শ্রমিক কল্যাণের সভাপতি হাফিজ আহমেদ সহ জামায়াতে ইসলামী, ছাত্র শিবির, পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ এবং এলাকার সাধারণ মানুষ।